আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 17 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে আরও এক ধাপ অনেকটাই বেড়ে গিয়েছে। এখন বর্তমানে প্রতিদিনই টাকার রেটটা ফের বাড়তে শুরু করেছে। অপরদিকে আবার আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 931 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 215 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 843 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 723 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। এগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে বিভিন্ন দোকান রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 395 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ইউএই এক্সচেঞ্জে 393 টাকা 55 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 395 টাকা 047 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 395 টাকা 07 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 395 টাকা 7 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 395 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 42 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 395 টাকা 7 পয়সা, বিইস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 395 টাকা 7 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা 01 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 395 টাকা 7 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 395 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 55 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 395 টাকা 07 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 395 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।